পোলারায়ন যেটা সেটা এক্সপ্লেইন করে কোনো একটা আয়নিক যৌগ কতটুকু সমযোজী। পোলারায়ন দেখা যাবে আয়নিক যৌগতে এবং পোলারায়নের মাধ্যমে একটা আমরা হচ্ছে আয়নিক যৌগ যেটা আছে সেটা কত সমযোজী সেটা এক্সপ্লেইন করতে পারবো। পোলারায়ন যেটা সেটা হচ্ছে সবসময় আয়নিক যৌগে দেখা যায়, তাই তো? সো আয়নিক যৌগে কি থাকে? আয়নিক যৌগে একটা ক্যাটায়ন থাকে যাকে আমি এম প্লাস দিয়ে দেখিয়েছি এবং একটা অ্যানায়ন থাকে যাকে আমি এ মাইনাস দিয়ে দেখিয়েছি। এই যে লাল বৃত্তটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যানায়ন, আর এইখানে যে সায়ান কালার বা আসমানি কালার বলতে পারো যে বৃত্তটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ক্যাটায়ন। আর এই যে কালো কালার ভরাটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালো কালার যে কেন্দ্র, এটা হচ্ছে আসলে তার নিউক্লিয়াস, অর্থাৎ ক্যাটায়নের নিউক্লিয়াস। আর এখানে লাল কালারের ভেতরে যে কেন্দ্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যানায়নের নিউক্লিয়াস। আর তার চারপাশে কি রয়েছে? তার চারপাশে হচ্ছে ইলেকট্রন রয়েছে। সেম ওয়েতে এখানেও তার চারপাশে ইলেকট্রন রয়েছে। তো আয়নিক যৌগতে যৌগ গঠনকালে যখন হচ্ছে ক্যাটায়নটা অ্যানায়নের দিকে মুভ করতে থাকে বা অগ্রসর হতে থাকে থাকে তখন দেখা যায় একটা বিশেষ ঘটনা হয়। ঘটনাটি হচ্ছে এমন, এই যে ক্যাটায়নটি যেটি আছে, ক্যাটায়নের নিউক্লিয়াসে যে ধনাত্মক চার্জ আছে, এই যে ক্যাটায়নের নিউক্লিয়াসে যে ধনাত্মক চার্জ থাকে, এই ধনাত্মক চার্জগুলো স্বাভাবিকভাবে সে যেহেতু চার্জটা পজিটিভ অর্থাৎ ধনাত্মক, সে এই যে অ্যানায়নের যে ঋণাত্মক পার্টটুকু রয়েছে বা ঋণাত্মক যে ইলেকট্রনগুলো রয়েছে তাকে আকর্ষণ করবে, তাই না? এখানে কি বলতে চাচ্ছি, এখানে যে ক্যাটায়ন আছে, ক্যাটায়নের যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের চার্জটা ধনাত্মক, আর ধনাত্মক যেহেতু সে হচ্ছে স্বভাবতই ইলেকট্রন যে মেঘটা আছে অ্যানায়নের তাকে আকর্ষণ করতে থাকবে। অন্যদিকে ক্যাটায়নের যে নিউক্লিয়াস রয়েছে সেটা যেহেতু পজিটিভ, সে হচ্ছে আবার অ্যানায়নের যে নিউক্লিয়াস রয়েছে তাকে কি করবে? তাকে হচ্ছে সে বিকর্ষণ করবে, তাই তো? অর্থাৎ ক্যাটায়নের নিউক্লিয়াসটা পজিটিভ হতে অ্যানায়নের নিউক্লিয়াসটা পজিটিভ, তাই ক্যাটায়নের নিউক্লিয়াস অ্যানায়নের নিউক্লিয়াসকে বিকর্ষণ করবে। দেখো এখানে কিন্তু দুটি ঘটনা ঘটেছে। একটা হচ্ছে ক্যাটায়নের যে নিউক্লিয়াস রয়েছে তার যে ধনাত্মক চার্জ সেটা হচ্ছে অ্যানায়নের ইলেকট্রন মেঘটাকে নিজের দিকে টানা শুরু করেছে এবং অ্যানায়নের যে নিউক্লিয়াসটা রয়েছে সেটা পজিটিভ হতে তাকে বিকর্ষণ করছে, রাইট? তো এতে করে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এই যে ক্যাটায়নের এই টানাটানির কারণে বা ক্যাটায়নের নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ অ্যানায়নের ইলেকট্রন মেঘটাকে সে যেহেতু নিজের দিকে টানছে, তাই দেখা যায় অ্যানায়নের যে ইলেকট্রন মেঘগুলো রয়েছে সেটা কিছুটা ক্যাটায়নের দিকে সরে আসে। তো এতে করে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে ঘটনাটার কারণে, টানাটানির ঘটনার কারণে দেখা যাচ্ছে হচ্ছে এই যে ক্যাটায়নের নিউক্লিয়াস দ্বারা অ্যানায়নের যে হচ্ছে ইলেকট্রন মেঘ বা অ্যানায়নের যে আকারটা রয়েছে সেটা বিকৃতি হয়ে গেছে বা বিকৃত হয়ে গেছে, তাই তো? ডিস্টর্টেড হয়ে গেছে অনেকটা, রাইট? তো এই যে ঘটনাটা, এই ঘটনাটাকেই বলা হয় হচ্ছে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের বিকৃতি। দেখো এখানে ক্যাটায়নের জন্যই কিন্তু হচ্ছে অ্যানায়নের বিকৃতি হয়েছে। কেন? কারণ ক্যাটায়নের নিউক্লিয়াসটাই তো হচ্ছে অ্যানায়নের ইলেকট্রন ক্লাউড বা ইলেকট্রন মেঘটাকে তার নিজের দিকে টেনে নিয়েছে। এই টেনে নেওয়ার জন্য হচ্ছে ক্যাটায়নের কিছু হয়নি, বাট হচ্ছে অ্যানায়ন যেটি ছিল তার আকারটা হচ্ছে বিকৃতি হয়ে গেছে। আর এই যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের যে বিকৃতির ঘটনাটা, এটাকে বলা হয় হচ্ছে পোলারায়ন। আশা করি পোলারায়নের কনসেপ্টটি পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে একটু খেয়াল করে, এই যে ক্যাটায়ন কি করলো? ক্যাটায়ন হচ্ছে অ্যানায়নের আকারটাকে বিকৃতি করলো, তাই না? তো ক্যাটায়ন যেহেতু অ্যানায়নের আকারটাকে বিকৃত করলো, তার মানে হচ্ছে ক্যাটায়নের একটা ক্ষমতা আছে অ্যানায়নের আকারটাকে বিকৃত করার।
বা অ্যানায়নকে পোলারিত করার, তাই না? তাই বলা হয়ে থাকে হচ্ছে ক্যাটায়নের থাকে পোলারায়ন ক্ষমতা, আর এখানে বিকৃত কে হয়েছে? এখানে বিকৃত হয়েছে অ্যানায়ন, তাই তো? বা বলতে পারি পোলারায়িত হয়েছে এখানে অ্যানায়ন, তাই বলা হয়ে থাকে অ্যানায়নের থাকে হচ্ছে পোলারায়িত হবার ক্ষমতা। অর্থাৎ এখানে ক্যাটায়ন পোলারায়ন করছে, তার দ্বারা হচ্ছে জিনিসটা, আর এদিকে কার হচ্ছে পোলারায়ন হচ্ছে? এখানে পোলারায়ন হচ্ছে হচ্ছে অ্যানায়নের। তাই আমরা বলে থাকি ক্যাটায়নের থাকে হচ্ছে পোলারায়ন করার ক্ষমতা, অর্থাৎ অ্যানায়নকে বিকৃত করার ক্ষমতা। অন্যদিকে অ্যানায়ন যেটা আছে তার হচ্ছে নিজে বিকৃত হয়ে যাওয়ার ক্ষমতা থাকে, বা বলতে পারি অ্যানায়নের থাকে হচ্ছে পোলারায়িত হবার ক্ষমতা। তো আশা করি পোলারায়নের যে কনসেপ্টটা আছে সেটা তোমরা ভালো মতনই বুঝতে পেরেছো। যদি না বুঝো আবার একটু টেনে ব্যাকে গিয়ে এই জিনিসটা আবার রিপিট করতে পারো। আর এই যে পোলারায়ন যে ব্যাপারটা আছে, এখানে সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে সবসময় মনে রাখবে কোনো একটা আয়নিক যৌগে পোলারায়ন যত বেশি হবে তার সমযোজী বৈশিষ্ট্য তত বেশি বেড়ে যাবে। কেন একটু খেয়াল করো কি বললাম, দেখো পোলারায়ন কিন্তু সবসময় আয়নিক যৌগতে হয়। আয়নিক যৌগতে পোলারায়ন যত বেশি হবে সে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য বা সমযোজী ধর্মটা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে একটু খেয়াল করো, আয়নিক যৌগের ধর্মটা কি? আয়নিক যৌগের ধর্মটা হচ্ছে একজন ইলেকট্রন দিবে, অর্থাৎ ক্যাটায়ন ইলেকট্রন দিবে এবং অ্যানায়ন ওই ইলেকট্রনটাকে অ্যাকসেপ্ট করবে, রাইট? তারা কিন্তু শেয়ার করে না, শেয়ার করা হচ্ছে সমযোজী যৌগের বৈশিষ্ট্য। তো একটু খেয়াল করো, এই যে পোলারায়নটা হলো, এখানে পোলারায়ন হওয়ার কারণে দেখো এখন এমন একটা সিচুয়েশন হয়েছে, দেখো এই যে ইলেকট্রন মেঘটা, এখন ইলেকট্রন মেঘটা ক্যাটায়নের মধ্যবর্তী অবস্থান করছে এবং অ্যানায়নের মধ্যবর্তী অবস্থানও অবস্থান করছে। এই ব্যাপারটা অনেকটা শেয়ারের মতো হয়ে গেল না, যে এই যে ইলেকট্রন ক্লাউড বা ইলেকট্রনের মেঘটা সে এখন ক্যাটায়নও হচ্ছে ইউজ করছে এবং অ্যানায়নও ইউজ করছে। তো এখানে কি হলো, এখানে আয়নিক যৌগ শুরুতে ছিল, বাট শেষে দেখা যাচ্ছে সমযোজী যৌগের মতো আচরণ করছে। অর্থাৎ এই ঘটনাটা কেন হয়েছিল, আর এই ঘটনাটা কেন হয়েছিল, এই ঘটনাটা হয়েছিল হচ্ছে পোলারায়নের জন্য, তাই তো? সো অর্থাৎ আমরা বলতে পারি পোলারায়ন যেখানে বেশি হয় ওই যৌগের সমযোজী বৈশিষ্ট্যটাও বেশি হয়ে থাকে।